শ্রীলঙ্কা সফরে টি-20 সিরিজে 3-0 ফলে জিতেছে ভারতীয় দল। নতুন কোচ গৌতম গম্ভীরের অধীনে লঙ্কানদের হোয়াইট ওয়াশ করেই শুরু করেছিল কোচ গৌতম গম্ভীরের অভিযান। এবার পালা ওয়ানডে সিরিজের। শুক্রবার প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল দুই দল। সেখানে এক টানটান উত্তেজনার ম্যাচের সাক্ষী থাকলেন সকলে। ম্যাচের গতি প্রকৃতি প্রতি মুহূর্তে বদলালো পেন্ডুলামের মতন। কখনো শ্রীলঙ্কা ম্যাচে এগিয়ে গেল, আবার কখনো এগোলো ভারত। দোদুল্যমানতায় ভরা ম্যাচটি শেষ মুহূর্তে টাই হয়ে গেল, অর্থাৎ ম্যাচে জয় পেল না কোনো পক্ষ। ১২ বছর বাদে ওয়ানডে ফরম্যাটে ভারত বনাম শ্রীলঙ্কা ম্যাচে ফের একই ঘটনা ঘটল। ওয়ানডে ফরম্যাটে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে লড়াইয়ের যে ইতিহাস রয়েছে, তাতে দ্বিতীয়বার এই ঘটনা সাক্ষী থাকল ক্রিকেট বিশ্ব। ২০১২ সালে অস্ট্রেলিয়ার মাটিতে প্রথমবার ঘটেছিল এই ঘটনা। ওভালে সিবি সিরিজে সেবার টাই হয়েছিল ভারত বনাম শ্রীলঙ্কার ম্যাচ। আর এদিন ১২ বছর বাদে সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। কলম্বোর মাঠে এদিনও টাই হলো ভারত বনাম শ্রীলঙ্কার ম্যাচ। দুই দল আটকে গেল ২২৩ রানে। ভারত ১৩ বল বাকি থাকতে অল আউট হয়ে গেল। অন্যদিকে শ্রীলঙ্কাও প্রথমে ব্যাট করতে নেমে ৮ উইকেট হারিয়ে করেছিল ২৩০ রান।